বাড়িতে কোনো পশু পাখি খেতে আসলে কিসের সংকেত দেয়? পশু পাখি বা অন্যান্য প্রাণী বাড়িতে খেতে আসা বিভিন্ন সংস্কৃতি, কুসংস্কার এবং প্রথার গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বিভিন্ন বিশ্বাসের মধ্যে এই ধরনের ঘটনার সঙ্গে বিভিন্ন ধরনের শুভ অশুভ সংকেত বার্তা যুক্ত আছে। এই বিশ্বাসগুলি স্থান, কাল, সমাজভেদে পরিবর্তন হয়ে থাকে। এ বিষয়ে কিছু বিশদ তথ্য তুলে ধরলাম তোমাদের সাথে। পাখি বাড়িতে খেতে আসা বা আশেপাশে ভিড় করা প্রায়শই বিভিন্ন ব্যাখ্যা করা হয়। যেমন পায়রা। অনেক সমাজে আমাদের বাড়িতে পায়রা আসে সুখ, শান্তি এবং সমৃদ্ধির প্রতীক হিসেবে। পায়রার আগমনকে শুভ সংকেত হিসেবে ধরা হয়, যা পরিবারের সুখ এবং মঙ্গল বয়ে আনে। শালিক পাখি। দক্ষিণ এশিয়ার সংস্কৃতিতে শালিক পাখি বাড়িতে আসা শুভ লক্ষণ হিসেবে বিবেচিত হয়। বিশেষ করে মনে করা হয় যে এটি সৌভাগ্য এবং নতুন শুরু করে। কাক। কাকের আগমন অনেক সময় মৃত্যুর বার্তা বা কোনো দুঃসংবাদ নিয়ে আসার সংকেত হিসেবে ধরা হয়। তবে কিছু সংস্কৃতিতে আজও এটি পূর্বপুরুষের আত্মার আগমন হিসেবে ব্যাখ্যা করা হয়, যারা আশীর্বাদ প্রদান করতে আসে। গৃহপালিত ও বেওয়ারিশ প্রাণীর আগমন। অনেক কুসংস্কারে পশুদের আচরণ বা উপস্থিতিকে ভবিষ্যৎবাণীর লক্ষণ হিসেবেও ধরা হয়। যেমন বিড়াল। মধ্যযুগে ইউরোপে কালো বিড়ালকে অপশুভ এবং দুর্ভাগ্যের প্রতীক হিসেবে দেখা হতো, কিন্তু জাপানে মনে করা হয় বাড়িতে বিড়াল প্রবেশ করলে তা সৌভাগ্য এবং মঙ্গল আনে। কুকুর। কুকুরের বাড়িতে আসা সাধারণত বন্ধুত্ব এবং সুরক্ষার প্রতীক হিসেবে দেখা হয়। এটি বিশ্বাস করা হয় যে কুকুর যদি ঘরে আসে সেখানে আরাম বোধ করে, তবে বাড়ির বাসিন্দারা ভালোবাসা ও সুরক্ষায় থাকবে। বন্য প্রাণী যদি বাড়িতে আসে, অনেক সময় বন্য প্রাণী যেমন বানর, হরিণ অথবা অন্য কোনো প্রাণী বাড়ির আশেপাশে দেখা গেলে তা প্রকৃতির সঙ্গে সামঞ্জস্যের প্রতীক হিসেবে বিবেচিত হয়। বাঁদর। ভারতে বাঁদরকে হিন্দু ধর্মে হনুমানের প্রতীক হিসেবে দেখা হয়, যা ক্ষমতা এবং সুরক্ষার প্রতীক। বানর যদি বাড়িতে আসে, অনেকেই এটিকে ধর্মীয় গুরুত্ব সহকারে দেখেন। হাতি। কিছু স্থানে বাড়ির হাতি আশেপাশে থাকা শুভ লক্ষণ এবং সৌভাগ্যের ইঙ্গিত দিতে পারে। প্রাচীন বিশ্বাস অনুযায়ী এটি দীর্ঘায়ু এবং সমৃদ্ধি ইত্যাদির প্রতীক হিসেবে দেখা হয়। কুসংস্কার ও তার প্রথা। বিভিন্ন অঞ্চলে পশু পাখির আগমন নিয়ে কিছু সাধারণ কুসংস্কার প্রচলিত আছে। এই যেমন হলো কাক ডাকা। যদি কোনো বাড়ির ছাদে কাক ডেকে ওঠে, তবে অনেকে মনে করেন এটি কোনো আগন্তুক বা অতিথির আগমনের সংকেত দেয়।
গৃহপালিত পশুর অসুস্থতা। গ্রাম বাংলায় অনেক সময় বলা হয় বাড়ির গরু বা ছাগল অসুস্থ হয়ে পড়ে তবে পরিবারের সদস্যদের মধ্যেও বিপদের সংকেত আসতে পারে। আধুনিক দৃষ্টিভঙ্গি। এখন অনেক বিজ্ঞানী এবং প্রকৃতিবিদরা মনে করেন যে পশু পাখির আচরণ প্রাকৃতিক পরিবর্তনের সঙ্গে সম্পর্কিত। কোনো নির্দিষ্ট এলাকা বা বাসস্থানে খাদ্যের সহজলভ্যতা, আবহাওয়ার পরিবর্তন বা মানুষের কার্যকলাপের ফলে শিশু পাখি সেখানে আকৃষ্ট হতে পারে। এই ধরনের আচরণকে প্রকৃতির সঙ্গে আমাদের সামঞ্জস্যের অংশ হিসেবে দেখা যেতে পারে। যেসব এলাকায় মানুষ এবং প্রাণীরা কাছাকাছি বাস করে সেখানে তাদের ঘন ঘন আসা যাওয়া স্বাভাবিক। পশু পাখির বাড়িতে খেতে আসা নানা বিশ্বাস ও কুসংস্কারের জন্ম দিয়েছে, যা স্থানীয় সংস্কৃতি এবং সমাজভেদে ভিন্ন ভিন্ন অর্থ বহন করে। যদিও এগুলো মূলত কুসংস্কারের ওপর ভিত্তি করে তৈরি হয়েছে, তবুও এগুলো স্থানীয় বিশ্বাস এবং ঐতিহ্যের গুরুত্বপূর্ণ অংশ। তো বন্ধুরা, তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো? যদি তোমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওটাকে লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থেকো, যাতে এই রকম ভিডিও তোমাদের সাথে প্রতিনিয়ত ছেড়ে থাকতে পারি। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে পরের ভিডিওয়। আজকের জন্য বাই।